এটি আমার প্রিয় বই। This is my favourite book. This মানে এটি, মাই মানে আমার, ফেভারিট মানে প্রিয়, বুক মানে বই। This is my favourite book অর্থাৎ এটি আমার প্রিয় বই। তুমি কেমন আছো? How are you? How মানে কেমন, আর মানে আছো, ইউ মানে তুমি। How are you অর্থাৎ তুমি কেমন আছো। আপনি কি বাংলা বলতে পারেন? Can you speak Bengali? Can মানে পারেন, ইউ মানে আপনি, স্পিক মানে বলতে, বেঙ্গলি মানে বাংলা। Can you speak Bengali অর্থাৎ আপনি কি বাংলা বলতে পারেন? আমি কাজ করছি। I am working. I মানে আমি, অ্যাম ওয়ার্কিং মানে কাজ করছি। I am working অর্থাৎ আমি কাজ করছি। তুমি কোথায় থাকো? Where are you? Where মানে কোথায়, আর মানে থাকো, ইউ মানে তুমি। Where are you অর্থাৎ তুমি কোথায় থাকো। আমি বাংলাদেশ থেকে এসেছি। I am from Bangladesh. I মানে আমি, অ্যাম ফ্রম মানে থেকে এসেছি, বাংলাদেশ মানে বাংলাদেশ। I am from Bangladesh অর্থাৎ আমি বাংলাদেশ থেকে এসেছি। আপনি কি খাচ্ছেন? What are you eating? What মানে কি, ইউ মানে আপনি, ইটিং মানে খাচ্ছেন। What are you eating অর্থাৎ আপনি কি খাচ্ছেন। তুমি আমার বন্ধু। You are my friend. You মানে তুমি, মাই মানে আমার, ফ্রেন্ড মানে বন্ধু। You are my friend অর্থাৎ তুমি আমার বন্ধু। এটি খুব সুন্দর। It is very beautiful. It মানে এটি, ভেরি মানে খুব, বিউটিফুল মানে সুন্দর। It is very beautiful অর্থাৎ এটি খুব সুন্দর। আমি আপনাকে ভালোবাসি। I love you. I মানে আমি, লাভ মানে ভালোবাসি, ইউ মানে আপনাকে। I love you অর্থাৎ আমি আপনাকে ভালোবাসি। আমি একজন শিক্ষক। I am a teacher. I মানে আমি, আ মানে একজন, টিচার মানে শিক্ষক। I am a teacher অর্থাৎ আমি একজন শিক্ষক। আমি একজন ছাত্র। I am a student. I মানে আমি, আ মানে একজন, স্টুডেন্ট মানে ছাত্র। I am a student অর্থাৎ আমি একজন ছাত্র। তুমি কোথায় পড়ো? Where do you study? Where মানে কোথায়, ইউ মানে তুমি, স্টাডি মানে পড়ো। Where do you study অর্থাৎ তুমি কোথায় পড়ো। আমি একজন চিকিৎসক। I am a doctor. I মানে আমি, আ মানে একজন, ডক্টর মানে চিকিৎসক। I am a doctor অর্থাৎ আমি একজন চিকিৎসক। ধীরে কথা বলো। Speak slowly. Speak মানে কথা বলো, স্লোলি মানে ধীরে। Speak slowly অর্থাৎ ধীরে কথা বলো। এখন বলো। Speak now. Speak মানে বলো, নাও মানে এখন। Speak now অর্থাৎ এখন বলো।
কিছু বলো। Say something. সেই মানে বলো, সামথিং মানে কিছু। Say something অর্থাৎ কিছু বলো। আবার শোনো। Listen again. Listen মানে শোনো, অ্যাগেন মানে আবার। Listen again অর্থাৎ আবার শোনো। দ্রুত আসো। Come quickly. কাম মানে আসো, কুইকলি মানে দ্রুত। Come quickly অর্থাৎ দ্রুত আসো। একটু দূরে। A little far. A little মানে একটু, ফার মানে দূরে। A little far অর্থাৎ একটু দূরে। চালিয়ে যাও। Keep going. Keep going মানে চালিয়ে যাও। বাড়িতে নেই। Not at home. Not মানে নেই, অ্যাট হোম মানে বাড়িতে। Not at home অর্থাৎ বাড়িতে নেই। দেখা যাক। Let's see. Let's মানে যাক, সি মানে দেখা। Let's see অর্থাৎ দেখা যাক। আমাকে বিশ্বাস করো। Believe me. Believe মানে বিশ্বাস করো, মি মানে আমাকে। Believe me অর্থাৎ আমাকে বিশ্বাস করো। কিসের জন্য? For what. For মানে জন্য, হোয়াট মানে কিসের। ফর what অর্থাৎ কিসের জন্য। পরে এসো। Come later. কাম মানে এসো, লেটার মানে পরে। Come later অর্থাৎ পরে এসো। খুশি থাকো। Be happy. B মানে থাকো, হ্যাপি মানে খুশি। Be happy অর্থাৎ খুশি থাকো। আমারটা নাও। Take mine. Take মানে নাও, মাইন মানে আমারটা। Take mine অর্থাৎ আমারটা নাও। আমাকে সাহায্য করো। Help me. Help মানে সাহায্য করো, মি মানে আমাকে। Help me অর্থাৎ আমাকে সাহায্য করো। তুমি এটা জানো? You know it. You মানে তুমি, নো মানে জানো, ইট মানে এটা। You know it অর্থাৎ তুমি এটা জানো। এখানে থাকো। Stay here. Stay মানে থাকো, হেয়ার মানে এখানে। Stay here অর্থাৎ এখানে থাকো। কথা বলবে না। Don't talk. Don't মানে না, টক মানে কথা বলা। Don't talk অর্থাৎ কথা বলবে না। ভালো ধারণা। Good idea. Good মানে ভালো, আইডিয়া মানে ধারণা। গুড আইডিয়া অর্থাৎ ভালো ধারণা। সেখানে যাও। Go there. গো মানে যাও, দেয়ার মানে সেখানে। Go there অর্থাৎ সেখানে যাও। তাকে ধরো। Catch him. Catch মানে ধরো, হিম মানে তাকে। Catch him অর্থাৎ তাকে ধরো। আমি রাজি। I agree. I মানে আমি, অ্যাগ্রি মানে রাজি। I agree অর্থাৎ আমি রাজি। নড়বে না। Don't move. Don't মানে না, মুভ মানে নড়া। Don't move অর্থাৎ নড়বে না। আমাকে দেখাও। Show me. Show মানে দেখাও, মি মানে আমাকে। Show me অর্থাৎ আমাকে দেখাও।
সে এটি নেবে। He will take it.
কারণটা কি? What is the reason? What মানে কি, the reason মানে কারণটা। What is the reason অর্থাৎ কারণটা কি। গোলমালটা কি? What is the trouble? What মানে কি, the trouble মানে গোলমালটা। What is the trouble অর্থাৎ গোলমালটা কি। কে আসছে? Who is coming? Who মানে কে, is coming মানে আসছে। Who is coming অর্থাৎ কে আসছে। এদিকে দেখো। Look here. Look মানে দেখা, হিয়ার মানে এদিকে। Look here অর্থাৎ এদিকে দেখো। সর্বদা সত্যি কথা বলবে। Always speak the truth. Always মানে সর্বদা, স্পিক মানে কথা বলা, the truth মানে সত্যি। Always speak the truth অর্থাৎ সর্বদা সত্যি কথা বলবে। রাস্তায় দৌড়াবে না। Do not run on the road. Not মানে না, রান মানে দৌড়ানো, অন the road মানে রাস্তায়। Do not run on the road অর্থাৎ রাস্তায় দৌড়াবে না। সে সত্যবাদী। He is truthful. He মানে সে, ট্রুথফুল মানে সত্যবাদী। He is truthful অর্থাৎ সে সত্যবাদী। তুমি আশাবাদী। You are hopeful. You মানে তুমি, হোপফুল মানে আশাবাদী। You are hopeful অর্থাৎ তুমি আশাবাদী। আমি একমত নই। I don't agree. I মানে আমি, ডোন্ট মানে নয়, অ্যাগ্রি মানে একমত। I don't agree অর্থাৎ আমি একমত নই। সে খুব ব্যস্ত। He is very busy. He মানে সে, ভ্যারি মানে খুব, বিজি মানে ব্যস্ত। He is very busy অর্থাৎ সে খুব ব্যস্ত। কিছু বলো। Say something. সেই মানে বলো, সামথিং মানে কিছু। Say something অর্থাৎ কিছু বলো। কিছু সমস্যা? Some problem. সাম মানে কিছু, প্রবলেম মানে সমস্যা। সাম প্রবলেম অর্থাৎ কিছু সমস্যা। আমাকে দ্রুত বলো। Tell me fast. Tell me মানে আমাকে বলো, ফাস্ট মানে দ্রুত। Tell me fast অর্থাৎ আমাকে দ্রুত বলো।
আমার মনে নেই। Don't remember. Don't মানে নেই, রিমেম্বার মানে মনে। Don't remember অর্থাৎ আমার মনে নেই। আর কিছু না। Nothing else. Nothing মানে কিছু না, এলস মানে আর। নাথিং এলস অর্থাৎ আর কিছু না। বাড়ি যাও। Go home. গো মানে যাও, হোম মানে বাড়ি। Go home অর্থাৎ বাড়ি যাও। সঙ্গে এসো। Come along. কাম মানে এসো, অ্যালং মানে সঙ্গে। কাম অ্যালং অর্থাৎ সঙ্গে এসো। দ্রুত এসো। Come fast. কাম মানে এসো, ফাস্ট মানে দ্রুত। Come fast অর্থাৎ দ্রুত এসো। দেরি করো না। Don't be long. Don't মানে না, বি লং মানে দেরি করা। Don't be long অর্থাৎ দেরি করো না।